বন্ধু, শীতের দিন তো আয়া বললো, আব্বারে কইলাম যে আমার একটা বিয়ে করাও, আব্বা তো আমার বিয়ে করাবার চায় না, তুই তো বিয়ে করছিস, আমার একটা উপায় দে যে আব্বা তাড়াতাড়ি আমার বিয়ে করাবার কয়।
বিয়ে করবি তো বাপরে গিয়ে কবি আব্বা আমাকে বিয়ে করো।
আচ্ছা বন্ধু থাক, আজকে আব্বারে যে আমি যেমনি হোক কমু যে আব্বা আমার বিয়ে করাও, তুই থাক বন্ধু থাক।
আচ্ছা বন্ধু যা।
আজকে যেমনি হোক আব্বার আজকে পটায় কোয়া লাগবে বিয়ের কথাটা।
প্রতিদিনই এই যে ডাল পাকা গুলো সাফ করি, প্রতিদিনই পরে কেমনে কি করি বুঝি না।
আব্বা, ও আব্বা,
ওই আজকে আবার তোমার কি হলো?
আব্বা দেখ দেখ করে শীতটা তো চলে গেল, তা মনে করো মনে করো ঠান্ডা যে পড়ছে, ঠান্ডা শুধু রাত্রে ঘুমান যায় না।
ঠান্ডা পড়ছে তো তোমার একটা বিদেশি কম্বল আছে, দরকার পড়লে আটটা কিনে দেবো।
আব্বা এই কম্বল দিয়ে আমার তো শীত যায় না।
ঠান্ডা যাবো যাবো, বিদেশি কম্বল নিয়ে এসে তুমি এবার। এবারও ছোট মোটো কম্বল না।
শালা মন্দিরে এত করে বুঝে যে আমার একটা বউ লাগবে বউ লাগবে, শালা বুঝেই না। থাক, আব্বার এত করে কইলাম আব্বা বুঝলোই না যে আমার একটা বউ লাগবো।
কিরে বন্ধু, তুই মনে মনে কি কস?
আরে বন্ধু কইস না, কালকে যে আমার একটা বুদ্ধি দিলি যে আব্বারে যা বিয়ের কথা কবার, আব্বারে এত করে কইলাম বিয়ের কথা, আব্বা বুঝেই না, খালি কয় একটা কম্বল কিনে দিমনি, একটা কম্বল কিনে দিমনি, আমার একটা কম্বল দিয়ে শীত যাবো, কয় আমার একটা বউর দরকার না, বড় হয়ে গেছি এখন একটা বউ লাগবে না আমার।
বুঝছি, তুই এখন বিয়ে করবি তাই তো?
হ বন্ধু আমি বিয়ে করবো, আমার ইমার্জেন্সি একটা বউ লাগবে।
তোর আব্বুরে যা যা কইবি যে আমি বিয়ে করব, ডাইরেক্ট বিয়ের কথা কইবি,
বিয়ের কথা একবার কইছি তাও তো হয় না।
আবার কইবি যা।
এই চেহারাটা সারাদিন ঢেউ করে বেড়ায়, কামের বেলা নাই। এই যে গরু ছাগল গুলো খেত খামার একলা একলাই দেখা লাগে।
ও আব্বা, আব্বা এই ভাতটা আমি আর বাক করে পাম না বুঝছো?
আজকে আবার তোমার কি হলো? কে কি সমস্যা? ভাত আমি পাক করে দেবো।
কে একটা মা মরে গেছে কয়দিন ধরে, একটা বাড়িতে একটা বউ আনা লাগে না।
এ আজকে সেনি চেহারাটা মনের কথা বুঝলো।
মনের কথা মানে তুমি মনে করো মা মরে গেছে, এই ভাতটা আমি আর বাক করে পাম না।
তো তোর বাবাকে একটা বিয়ে করা দেখে শুনে।
মন্দির ঘুরে হয়ে গেছে, এখনো বিয়ে করে রাস্তায় করে আব্বা বুঝালাম, তাও আব্বা বুঝে না। আজকে যে কি করবো।
কিরে বন্ধু, তোর মন খারাপ কে?
আরে বন্ধু কইস না, এই বিয়ের কথা আর কওয়ার পাইলাম না আব্বারে। আব্বা কয় আমার একটা বিয়ে করা, কসে হ্যাঁ এখনো বিয়ে করার বয়স আছে।
আজকে যা ডাইরেক্ট যা বিয়ের কথা কইবি।
আজকে আব্বা যেমনি হোক আজকে যা কমুই বুঝছো, আজকে কোনো ডর ভয় করবো না বন্ধু বুঝছো, আজকে যা আব্বারে কমুই বিয়ের কথা।
আজকে যা যেমনে হোক বাসায় গিয়ে তোর বিয়ের কথা কইবি।
আচ্ছা বন্ধু থাক, আজকে যেমনি হোক আমি অমনি কমু।
আচ্ছা বন্ধু যা।
আজকে যেমনি হোক আব্বা কমু, আজকে আর মিস নাই গা। ও আব্বা, আব্বা এই শীতে আমার আর ভাল লাগে না, আমাকে একটা বিয়ে করাও।
হ্যাঁ তোর কামাই নাই, মোরা তো এক টাকা।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো ও দাদা।